জলপাইগুড়িতে চা নিলাম কেন্দ্র শুরু করতে না পারা নিয়ে একরাশ ক্ষোভ জানিয়ে টি বোর্ড অফ ইন্ডিয়ার জলপাইগুড়ি অফিসে স্মারকলিপি জলপাইগুড়ি শহর ব্লক তৃণমূল কংগ্রেসের। দ্রুতই চা নিলাম কেন্দ্রটি খোলার দাবি জানানো হয়েছে স্মারকলিপিতে। দাবি পূরণ না হলে জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চ তৈরির জন্য যে ধরনের আন্দোলন হয়েছিল, ঠিক তেমনই আন্দোলন ফের গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দিলেন শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন ব্যানার্জি। মঙ্গলবার জলপাইগুড়ি পুরসভার বেশ কয়েকজন নির্বাচিত দলীয় কাউন্সিলরদের নিয়ে তপনবাবু দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের সাথে কথা বলেন এবং স্মারকলিপি তুলে দেন। তপনবাবু বলেন, দীর্ঘ আন্দোলনের ফলে জলপাইগুড়িতে চা নিলাম কেন্দ্রটি স্থাপন করা সম্ভব হয়েছিল। কিছুদিন চলার পর তা বন্ধ হয়ে গেল। নিলাম কেন্দ্রটি খোলার বিষয়ে কোনো উদ্যোগ নেই। চা নিলাম কেন্দ্রটি ফের চালু করা নিয়ে উদাসীন বিভিন্ন কর্তৃপক্ষ। আমরা রাজনৈতিকভাবে এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব। দ্রুত নিলাম কেন্দ্রটি চালু না হলে বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব বলে জানান তিনি।
তাই আমরা আজকে এখানে যিনি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর রয়েছেন, তার কাছে স্মারকলিপি দিলাম এবং তাতে বিভিন্ন দিক উল্লেখ করে বললাম যে জলপাইগুড়িতে এই চা নিলাম কেন্দ্র পুনরায় শীঘ্রই চালু করতে হবে এবং সেটা যদি খুব শীঘ্র চালু না হয়, তাহলে আমরা বাধ্য হব যে আমরা পলিটিক্যালি সেই মুভমেন্টটা করতে। হ্যাঁ, এবং সেই মুভমেন্ট এবং এখানে যারা টি বোর্ডের কর্তৃপক্ষ রয়েছে, তাদের সদর্থক ভূমিকা থাকা দরকার এটা পুনরায় চালু হওয়ার বিষয়ে। তাই সদর্থক ভূমিকা যদি আমরা দেখতে না পাই এবং এটা যদি চালু না হয়, হ্যাঁ, তাহলে আমরা জলপাইগুড়িতে বৃহত্তর আন্দোলন সংগঠিত করব, যে আন্দোলনটা বিগত দিনে সার্কিট বেঞ্চের ক্ষেত্রে হয়েছিল।
আপনার শহরে প্রসিদ্ধ লৌহ বিপণী কেএস আয়রন হাউসের তরফে সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এখানে আপনি পাবেন নামি দামি ব্র্যান্ডের সকল প্রকার লৌহ সামগ্রীর বিপুল সম্ভার। এখানে পাবেন square pipe, round pipe, angles, square bar, পাতি, শীট, টিনের বিভিন্ন আইটেম। এছাড়াও রয়েছে all type of grill and আলমারি ফ্যাক্টরি আইটেম। প্রতিষ্ঠিত মার্বেল ব্যবসায়ী দীপেন্দ্র চক্রবর্তী ও তার সহধর্মিণী মৌসুমী চক্রবর্তীর কেএস আয়রন হাউসে প্রতিটি জিনিসই পাবেন রিজনেবল প্রাইসে। তাই এবার আর বাইরে ছুটতে হবে না আপনাদের। লোহা ও লৌহজাত সামগ্রী সুলভ মূল্যে কিনতে তাই আজই আসুন। আমাদের ঠিকানা কেএস আয়রন হাউস, 4 নম্বর ঘুমটি, জলপাইগুড়ি।